আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা সারা পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্কুলগুলির পরীক্ষার্থীদের এটাই সবথেকে বড় প্রথম পরীক্ষা। আজ সেই পরীক্ষা শুরু হলো। আপনারা এখন দেখছেন পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের সেই পরীক্ষায় ঢোকার ছবি। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এবছর আজই প্রথম পরীক্ষা। আপনারা এখন দেখছেন সেই ছবি।
আজকে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে শুরু করলো, জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা, যেটা স্কুলের গণ্ডির বাইরে পরীক্ষায় বসতে হয়। আমি প্রথমেই প্রত্যেকটা পরীক্ষার্থীকে আমরা ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। বাড়ির গার্জেন, অভিভাবক, মা বাবা এবং শিক্ষক শিক্ষিকার আশীর্বাদ নিয়ে জীবনের প্রথম পরীক্ষায় তারা যেন সকলে ভালো রেজাল্ট করে সফল হয় এবং আমাদের মুর্শিদাবাদ জেলার নাম উজ্জ্বল করতে পারে, আমাদের শুভকামনা রইল। আজকে আমরা ছাত্র যুবর পক্ষ থেকে বিভিন্ন স্কুলে আমরা সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকার চেষ্টা করেছি শুভেচ্ছা জানানোর জন্য। আমরা তাদের হাতে শুভেচ্ছার জন্য জল, যেগুলো দরকার পড়ে, পেন, স্কেল যেগুলো দরকার পড়ে সেগুলো দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেককে শুভকামনা জানিয়েছি। আগামী দিন প্রত্যেকের ভালো হোক।
হ্যাঁ।
কাঁচেশ্বরী গার্লসের স্টুডেন্ট, এখানে সেন্টার পড়েছে, পরীক্ষা দিচ্ছে।
প্রস্তুতি কেমন নিয়েছিল?
প্রস্তুতি খুব ভালো নিয়েছে।
কি আশা করছেন?
পরীক্ষা খুব ভালো হবে, অ্যাজ এ গার্জেন এটাই আশা করছি।
আজকে তো প্রথম পরীক্ষা, আরও তো পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো?
আশা করছি যে প্রত্যেকটা পরীক্ষায় ভালো হবে।
এখানে কোনো অসুবিধা কিছু হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না। এমনি গেটে ঢোকার পর থেকে যে ভেতরের যে ব্যবস্থা, যদিও কোনো গার্ডিয়ান ভেতরে ঢোকার পারমিশন নেই, কিন্তু ভেতরে বাইরে থেকে যেটা বুঝতে পারলাম যে ভেতরে অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনাই আছে। শুধু সামনে রাস্তাটা কনজেস্টেড হয়ে আছে, সেটা খুব স্বাভাবিক যে প্রত্যেকটা ছেলে মেয়ের সঙ্গে তাদের বাবা বা তাদের অন্য কোনো গার্ডিয়ানের গাড়িও আছে। বাকি সব কিছু ঠিকঠাক আছে।
কী নাম আপনার?
মলয় চক্রবর্তী।